হাই গাইজ ওয়েলকাম টু সুদীপাস কিচেন আজকে আমরা বানাবো ভাজা মশলা দিয়ে তৈরি নিরামিষ আলুর দম রেসিপিটি বানানো খুবই সহজ খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়েছে একবার ট্রাই করে দেখবেন অবশ্যই বাড়িতে চলুন রেসিপিটি শুরু করা যাক গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব এক চামচ গোটা ধনে এবং এক চামচ গোটা জিরে তারপর দিয়ে দেব একটি শুকনো লঙ্কা লঙ্কাটা আমি ভেঙে দিয়েছি এবং দিয়ে দেব একটি জৈত্রী তারপর সেগুলো শুকনো খোলায় নেড়ে নেব কিছুক্ষণ The earth's gentle মশলা ভাজতে ভাজতে সুন্দর গন্ধ বেরোলে বুঝতে পারবেন মশলাগুলো ভাজা হয়ে গেছে তারপর তুলে ফেলবে তারপর দিয়ে দিয়েছি কড়াইতে তেল এবং তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি আলুগুলো আলুগুলো আমি আগে থেকে একটু সেদ্ধ করে রেখেছিলাম লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম তারপর আলুগুলো কড়াইতে দিয়ে দিয়েছি আলুগুলো ভাজতে ভাজতে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণে হলুদ আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে নিয়েছি এসি পাত্রের মধ্যে তারপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে এবং তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে হাফ চাবু এবং দিয়ে দিয়েছি আদা বাটা দুটো টমেটো ছোট ছোট করে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে তারপর দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা চেরা

দিয়ে দিয়েছি এক চামচ ধনে গুঁড়ো এবং এক চামচ জিরে গুঁড়ো এবং এক চামচ লাল লঙ্কার গুঁড়ো মশলা গুলো ভেজে নিয়েছি মশলা গুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়েছি ভেজে রাখা আলুগুলো দেবার পরে মশলার সাথে কষিয়ে নিয়েছি কিছুক্ষণ তারপর অল্প অল্প করে জল দিয়েছে আলুর দমে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই আলুর দমটা গ্রেভি রাখারই চেষ্টা করবেন তারপর দিয়ে দিয়েছি এক চামচ ভাজা মশলা ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ভাজা মশলা দিয়ে তৈরি নিরামিষ আলুর দম আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন থ্যাংক ফর ওয়াচিং The wind.